ফের ভুয়ো চিকিৎসক ধরা পড়ল পূর্ব মেদিনীপুরে। হাত জড়ো করে ক্ষমা চাইলেন চিকিৎসক। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা, এগরা, হেরিয়া, নরঘাট ও রাধামণিতে ডাক্তার সি দাস নামে তিনি উড়িষ্যা এক চিকিৎসকের রেজিস্ট্রেশন নাম্বার নকল করে মেডিসিন, সুগার, থাইরয়েড ও নার্ভ বিশেষজ্ঞের পরিচয় দিয়ে প্র্যাকটিস করতেন। গত ন মাস আগে খেজুরি থানার প্রিয়ানগর এলাকার বিহারীলাল সেন নামে এক শিক্ষক ওই ডাক্তারের চিকিৎসারত অবস্থায় মারা যান বলে অভিযোগ। তারপর থেকেই ওই শিক্ষকের ছেলে ও ছাত্ররা ওই ডাক্তারের প্রেসক্রিপশন চেক করে দেখেন ওই চিকিৎসক সি দাস উড়িষ্যার চিকিৎসক চন্দন দাসের রেজিস্ট্রেশন নকল করে চিকিৎসা করতেন। কোনো সার্টিফিকেট নেই ওই চিকিৎসকের। ছেলে ও ছাত্ররা স্থানীয় বিডিও ও বিএমওএইচ কে অভিযোগ জানিয়েছিলেন। ছাত্ররা ওই ডাক্তারের খোঁজ চালায় এগরা, দীঘায়, সেখানেও প্র্যাকটিস বন্ধ করে দেয়। পরে জানতে পারে নন্দকুমার গুচ্ছায়ত মেডিকেল হলে প্র্যাকটিস করে প্রতি শনিবার। শনিবার সন্ধ্যায় ওই ডাক্তারের কাছে ছাত্ররা রোগীর পরিচয় দিয়ে নাম লেখান। চিকিৎসককে তার রেজিস্ট্রেশন নাম্বার নকল বলে দাবি করেন। এই কথা চাউর হতেই চিকিৎসা করাতে আসা রোগী ও স্থানীয়রা চিকিৎসককে ঘিরে রেখে বিক্ষোভ দেখান। চিকিৎসকের অনুরোধ না শুনে বিক্ষোভকারীরা নরঘাটের ওই ঔষধের দোকান বন্ধ করে দেন। নন্দকুমার থানার পুলিশ খবর পেয়ে ওই নকল ডাক্তারকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ পেয়ে গ্রেফতার করে। এরপর অভিযুক্ত চিকিৎসক পুলিশে জেরায় জানায় তার আসল নাম চন্দন দাস, বাড়ি নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রামে।
দাদা, আপনার নাম?
আমার নাম তাপস দা, সবাই তাপস দা হিসেবেই জানে একটু।
আচ্ছা আচ্ছা উম, দাদা, আপনাদের এই যে ডাক্তারকে ধরলেন বা কি করলেন, কি এর বিস্তারিত বলুন তো।
হ্যাঁ, দীর্ঘ ন মাস আগে আমাদের খুব শ্রদ্ধেয় মাস্টারমশাই, আমরা যার কাছে পড়াশোনা করে একদম অভিভাবকের মতো দেখতাম, উনি মারা গেলেন। মারা যাওয়ার পরে, মারা যাওয়ার কারণ আমরা আশাতীত ছিলাম না, তো ওনার প্রেসক্রিপশান নিয়ে খুঁজতে খুঁজতে দেখি যে ডাক্তারবাবুকে ওনার দেখানো হয়েছিল, সেই ডাক্তারবাবু আসলে ডাক্তারবাবুই নয়, একজন একদম সাধারণ একজন মানুষ যে স্টেথোস্কোপটাও লাগাতে জানে না। উনি উড়িষ্যার কটক থেকে প্র্যাকটিস করেছেন বা ডাক্তার বলেই উনি আমাদের এই পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ওষুধ দোকানে উনি চেম্বার করে বেড়াচ্ছেন। এবং উনি করেছেন কি, উড়িষ্যার একজন প্রফেসর ডক্টর চন্দন দাস, উনার নাম নিয়ে উনি তার রেজিস্ট্রেশন নাম্বারকে নকল করে প্যাড, স্ট্যাম্প, সিল যা হয় তা নকল করে পুরো রুগী দেখা শুরু করে দিয়েছেন দীর্ঘ বছর ধরে। আমাদের এই মাস্টারমশাই মারা যাওয়ার পরে শুরু করে তদন্ত করতে গিয়ে দেখলাম যে উনি ডাক্তার নয়, অন্য একজন ডাক্তারবাবুর, সেই উড়িষ্যার ডাক্তারবাবুর রেজিস্টার নকল করে উনি ডাক্তারি করে এরকমভাবে চালিয়ে যাচ্ছেন। বহু মানুষ প্রতারিত হয়েছে, বহু মানুষ হয়তো ওনার ভুল ট্রিটমেন্টে মারা গেছেন, যেগুলো আমরা বুঝতে পারিনি বা জানতে পারিনি। আমাদের স্বর্গীয় মাস্টারমশাই বিহারীলাল সেন মারা যাওয়ার পরেই আমরা এটা তদন্ত করে জানতে পারলাম।
আজকে কি হলো?
আজকে আমরা দীর্ঘদিন ধরে খুঁজতে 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 উনি ছ মাস অন্তর চেম্বার পাল্টে দেন, বিভিন্ন জায়গায় উনি চেম্বার করেছেন। আমাদের কাছে যে খবর, ময়না, দীঘা, তারপরে মেছোগ্রাম, এগরা, রাধামণি, হলদিয়া, ব্রজলাল চক, হেঁড়িয়া, তল্লা বাস স্ট্যান্ড, লাস্ট যেটা আমরা জানতে পেরেছিলাম নরঘাটে গুচ্ছাইদ মেডিকেল হল। আজকে উনি ওখানে চেম্বারের ডেট ছিলেন এবং উনি ওখানে চেম্বার করেছিলেন। আমরা পেশেন্ট সেজে এসেছিলাম, এসে আমরা যখন ওনাকে জানতে পারি আমরা মিডিয়াকে খবর দেই। আমরা তারপরে আমরা নন্দকুমার থানায় অভিযোগ জানাই এবং অভিযোগ জানানোর পরে ওনাকে গ্রেপ্তারও করেছেন। আমরা চাইছি এই রকম ফ্রড ডাক্তার সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন মেডিকেল স্টোরগুলোতে তারা চেম্বার করছে। সাধারণ মানুষ একটু জানুক, একটু সচেতন হোক যে উনি সেই ডাক্তার কিনা। সেই মেডিকেল স্টোরগুলোকে জিজ্ঞাসা করুক, দরকার হলে সেই ডাক্তারবাবুকেই জিজ্ঞাসা করুক যে উনি সেই রেজিস্ট্রেশন যে পেয়েছেন মেডিকেল কাউন্সিলতে সেই ডাক্তার কিনা, যাতে আমরা এই সুস্থ সমাজ গড়তে পারি আগামী দিনে। অন্তত সুন্দর ডাক্তারবাবুর হাতে আমরা যেন সেবাটা পাই। একজন ডাক্তারকে আমরা ভগবানের চোখে দেখি, আর সেই ভগবানের যাকে আমরা চোখে দেখি তার প্রেসক্রিপশান নকল করে ছাপিয়ে এরকম বহু মানুষ ডাক্তারি করে আমাদেরকে প্রতারিত করছে, সাধারণ মানুষকে সর্বশান্ত করছে, ভুয়ো ভুয়ো ওষুধ খাওয়াচ্ছে, ভুরি ভুরি ওষুধ খাইয়ে টেস্ট লিখিয়ে আমাদেরকে সর্বশান্ত করছে। এর থেকে এই সমাজটাকে আমরা চাইছি এইভাবে যারা আছে তারা যেন সজাগ হয়, সাধারণ মানুষ যেন একটু সচেতনভাবে চলে ডাক্তারটা দেখানোর আগে। তার জন্য আমাদের সরকারি অনেক হসপিটাল আছে, আমরা জানি সরকারি হসপিটালে সব নামি দামি ডাক্তাররা থাকে। আমরা আজকে অন্যদিকে চলে যাচ্ছি, আমরা সরকারি ডাক্তার সরকারি হসপিটাল বাদ দিয়ে আজকে এইসব মেডিকেল সেন্টারগুলোতে চলে যাচ্ছি। তো আমরা আর কিছু না, আমরা নিউজ এইটিন বাংলাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের এই সহযোগিতা করার জন্য। ওনাদের তুলনা হয় না, আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করে চলেছেন এই ফ্রড ডাক্তারকে আমরা ধরার জন্য।
আপনার নাম?
আমার নাম তাপস দা।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ কাসফর দইয়া।
আপনাদের এলাকায় এরকম জালি ডাক্তার ধরা পড়লো, কি বলবেন, কি চাইছেন?
বিষয়টা আমাদের নলেজে ছিল না, এই আপনারা না আসবেন না আমরা জানতে পারবো। অ্যাকচুয়াল এখানে সমস্ত পেশেন্ট পেশেন্ট আছে, বিভিন্ন ডাক্তারবাবুরাও বসেন। এখন আলটিমেট আমরা জনসাধারণের পক্ষে সম্ভব নয় কার রেজিস্ট্রেশন কি আছে, কোন ডাক্তার কি আছে, সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। এখানে সরকারকেও দোষ দিয়ে লাভ নেই, আর এখানে মানুষকে সচেতন হতে হবে। যে সমস্ত ঔষধ দোকানরা এই সমস্ত ডাক্তারবাবুদের নিয়ে বসান, তাদেরকেও সচেতন হতে হবে যে কার রেজিস্ট্রেশন, কোন ডাক্তারকে। এ তো আলটিমেট আমরা যেটা শুনলাম এটা নমাস ধরে এই ডাক্তারবাবুকে কি খোঁজ চলছে, অনেক পেশেন্ট মারা গেছে।
তাহলে দোকানদারও তো দোষী।
এমন অবশ্যই তো কি উনি একজন মেডিসিন লাইনের লোক। দেখুন আলটিমেট কিন্তু দোকানদার, ঔষধ দোকান তো আপনি আমি করতে পারবো না, চানা মুড়িওয়ালা করতে পারবে না। Actual B Pharm M Pharm থাকা উচিত তাদের। একজন বি ফার্ম এম ফার্ম তাদের তো ওই সম্পর্কে অনেক নলেজ বেশি হওয়া উচিত। তাহলে একটা ডাক্তার ফেক কি, তার রেজিস্ট্রেশন কি আছে, তার ডকুমেন্টারি না নিয়ে একটা দোকানদার বসাবে না। আলটিমেট তো এখানে দোকানদারেরই দোষ হওয়া উচিত। তাহলে এই এলাকার কত মানুষ এই ধরনের বিষাক্ত ঔষধ খাচ্ছে বা দিচ্ছে, যে সে যেহেতু ডাক্তার নয়, আপনাদের কাছ থেকেও জানতে পারলাম এবং অনেকে এসছেন, তো সে যেহেতু ডাক্তার নয় তাহলে সে তো ভুলভাল ঔষধ দিবেই।
আপনাদের এইখানটা গুচ্ছাদ মেডিকেলে এখানে উড়িষ্যা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ডাক্তার নন্দীগ্রামে ডাক্তার এখানে এসেছে, কি চাইছেন আপনারা, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, আমরা চাইছি দোষী শাস্তি হোক, উচিত ব্যবস্থা নেই, আপনার প্রশাসন তার উচিত ব্যবস্থা নেই। এ সরকার তো দু নম্বরই সরকার, যত স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরটাই শেষ করে দিয়েছে। সেই এরা তো সেই স্বাস্থ্য দপ্তরই লোক। আপনারা আপনারা সাংবাদিক, আপনারা কোন চ্যানেল?
আপনারা আপনারা ওষুধ দোকান ওষুধ দোকান আপনারা ওষুধ দোকানকে বিরুদ্ধে তো সব এ করছেন।
হ্যাঁ অবশ্যই, ওষুধ দোকান, ওষুধ ডাক্তারেরও সমস্ত ডাক্তার, আমরা এলাকাবাসী আপনাকে সাপোর্ট করবো। আমরা এই দোকানের বিরুদ্ধে আমি একদম জোর গলায় বলছি, এদের বিরুদ্ধে আপনারা লড়ুন, আপনারা সাংবাদিক প্রচার করুন।
আপনার নাম আপনার নাম আপনার নাম দাদা?
আমার নাম বিশ্বজিৎ বেরা।